নীলফামারীর ডিমলা জলঢাকা উপজেলার সীমান্তবর্তী সাতজান ৭ নং ওয়ার্ড এবং গোলমুন্ডা ইউনিয়নের ১ নং ওয়ার্ড ও ঝুনাগাছ চাপানি ইউনিয়নের আজ ভয়াবহ নদী ভাঙনের কবলে পড়েছে। নাউতারা নদীর তীব্র ভাঙনে এই দুই উপজেলার সংযোগ রক্ষাকারী এলাকাটি ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। ২০০৮ সালের নির্মিত ২৫০ মিটার দৈর্ঘ্যের সেতুটি এ অঞ্চলের গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম। কিন্তু সেতুর পূর্ব ও পশ্চিম প্রান্তে থাকা কাঁচা রাস্তা আজ বিলীন হওয়ার পথে। ইতিমধ্যে নদীর গর্ভে তলিয়ে গেছে বহু ঘরবাড়ি, বসতভিটা, আবাদি জমি, এমনকি পবিত্র কবরস্থান ও মসজিদ পর্যন্ত। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, একমাত্র এই রাস্তাই দুই উপজেলার মানুষকে একাত্রিত করে রেখেছিল। রাস্তাটি ভেঙে যাওয়ার সীমাহীন দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। স্কুলগামী শিক্ষার্থী, রোগী পরিবহন, বাজার যাতায়াত সবই এখন প্রায় অচল হয়ে পড়েছে।
এইটা তো আমার এই ডিমলা থানা আছে, ডিমলা থানা জলঢাকা থানা বর্ডার। এই বর্ডার দিয়ে এই জন্য ডিমলা থানার লোক টানে হামা দেখুক, ওমাকে এমা দেখুক, এইগুলো করতে করতে আমার ডিমলার বাড়ি ঘর দুয়ার ভাঙ্গি, গোটা 20 ঘর বাড়ি ঘর দুয়ার ভাঙ্গিয়া চলে গেছে, নদীত পড়ে গেছে।
সাথে বাড়িঘর ছিল, সে বাড়িঘরগুলা সে নদীর গর্ভে চলে গেছে।
সেই নদীর দুই পাশে বাড়িঘর তো খুব ভাঙি চুরি নয়নকার হাজা আছে। দীর্ঘ আমরা হিন্দু মানুষ ১৬ বছর ধরে আওয়ামী লীগ সরকারের কাছে বহু চাচ্ছি, কিছু পাই নাই। এখন এই এলাকার আমার কোনো কাজ হয় নাই। তা যাই হোক, এখন তো আওয়ামী লীগ সরকার পদত্যাগ হয়েছে। এখন যে সরকার আছেন, এই সরকারের কাছে আমার অনুরোধ, দীর্ঘ যেন আমার কাজটা নদীর দুই সাইড বান্ধা হয় এবং দুই মুখা এবং রাস্তা এই এলাকা যেন করা যায়।
ভাঙচুর হয়েছে, আমাদের রাস্তা আছে, আমার বাড়ি ঘর দিয়ে ভাঙি যাইছি। এই হলো পরিচয়, আমাদের রাস্তা আছে।
এই নদীর উপরে বিগত ৮ সালে একটা দীর্ঘ প্রায় ২২৫ মিটার ব্রিজ নির্মিত হয়। সেই তারপর থেকেই এই নদী ভাঙ্গন শুরু হলে পরে দুই উপজেলার দুই গ্রামের অনেক বাড়িঘর নদীতে বিলীন হয়ে যায়।
রাষ্ট্র যদি আমাদের পক্ষে না দেখে, তাহলে এটা সম্ভব হবে না। অতএব আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা জোর দাবি জানাই, এই আমাদেরকে নদী শাসন করে এই ব্রিজটাতে পারাপারের জন্য একটা রাস্তা করে দেওয়ার জন্য এটা আমরা অনুরোধ জানাই।
স্থানীয়দের প্রাণের দাবি, দ্রুত রাস্তা নির্মাণ এবং নদী শাসন কার্যক্রম গ্রহণ না করলে পুরো এলাকা অস্তিত্বের হুমকির মুখে পড়বে। তাদের ভাষায়, নদীকে বাঁচাতে গেলে এলাকাবাসীকেই হারাতে হচ্ছে। এখন নদী শাসনেই একমাত্র বিকল্প। তারা সংশ্লিষ্ট প্রশাসন, সরকারের কাছে দ্রুত পদক্ষেপ গ্রহণের জোর দাবি জানিয়েছেন। ডিমলা থেকে মোহাম্মদ আলী সানু, দৈনিক Tritiya Matra।